হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি একটু পায়েস রান্না করছি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। কারণ পায়েস তোমরা অনেকে অনেক রকমভাবে রান্না করো। আমি দেখো হাঁড়িতে 2 কেজি দুধ নিয়েছি। দুধটাকে প্রথমে খুব ভালো করে জাল দেব। আর দুধটা কিন্তু খুব ভালো করে নাড়তে হবে, নাহলে কিন্তু তলাতে লেগে যাবে। দুধটা রেখে কিন্তু একদম এদিক ওদিক সরা যাবে না। আর এদিকে আমি 200 গ্রাম পরিমাণ নুনিয়া আতপ চাল নিয়ে নিয়েছি। এই আতপ চালটাকে খুব ভালো করে ধুয়ে এই দেখো নিয়েছি। এর মধ্যে এখন আমি 2 চামচ ঘি নেব, নিয়ে 15-20 মিনিটের জন্য মাখিয়ে রেখে দেব। তোমাদের হাতে যদি সময় বেশি থাকে তাহলে তোমরা আর একটু বেশি সময় কিন্তু এভাবে ঘি মাখিয়ে চালটাকে রেখে দিতে পারো। এর ফলে কি চালের মধ্যে ঘিয়ের ফ্লেভারটা ছড়াবে এবং এই চালটা দিয়ে পায়েস রান্না করলে পায়েসের স্বাদ কিন্তু অনেক গুণে বেড়ে যাবে। আমি ভালোভাবে এটাকে মাখিয়ে নিয়ে এটাকে এক পাশে রেখে দিচ্ছি। আচ্ছা, পায়েসের জন্য আমি এখানে নিয়েছি এই 250 গ্রাম আন্দাজ চিনি, 250 খেজুর গুড় আর কিছু কিশমিশ ও কিছু কাজু বাদাম। এই কাজু বাদাম মনে করো 15-20টা, আর কিশমিশও ওই 100 গ্রাম অনুপাতে। এই কাজু আর কিশমিশগুলো কিন্তু একটা বাটিতে জল নিয়ে এগুলোকে আমি ভিজিয়ে রাখছি, যেন এগুলো নরম হয়ে থাকে। কারণ দুধের মধ্যে দিয়ে আমি কিন্তু খুব বেশিক্ষণ এগুলোকে ফোটাবো না, খুব সামান্য সময়ই ফুটাবো। একটা কথা মনে রাখবে, দুধটা কিন্তু ভালো করে নিচ দিয়ে ঘেঁষে ঘেঁষে তোমাদের কিন্তু নাড়াতে হবে, নাহলে কিন্তু দুধটা যদি লেগে যায় তাহলে পায়েসে কিন্তু পোড়া গন্ধ হবে। দুধটা খুব ভালোভাবে জাল না হওয়া পর্যন্ত আমরা কিন্তু চালটা এর সাথে মেশাবো না। এই যে আমার দুধটা কিন্তু অনেকক্ষণ থেকে ফুটছে, দুধটা খুব সুন্দরভাবে জাল হয়ে গেছে। এবার আমি এই ভিজিয়ে রাখা আতপ চালগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এ দেখো, এটা এবারও কিন্তু ভালো করে নাড়তে হবে, নাহলে কিন্তু পায়েসটা লেগে যাবে এবং চালগুলো দলা পাকিয়ে যাবে। আমি গুড়গুলো কিন্তু ছোট ছোট টুকরো করে ভেঙে নিয়েছি একটা বাটির মধ্যে। আর এখানে কিন্তু আমি এই গরম দুধ দিয়ে গুড়টাকে ভিজিয়ে রাখবো, কারণ দুধটা কিন্তু ফেটে যেতে পারে গুড়টা দিলে পরে। সেজন্য এর মধ্যে গুড়টা যখন নরম হয়ে যাবে তখন আমি দিয়ে একটু ঘেটে পায়েসটা নামিয়ে নেব। এই চাল কিন্তু সেদ্ধ না হওয়া পর্যন্ত গুড় বা চিনি কোনোটাই আমি দেব না। এ দেখো আমার পায়েসটা কিন্তু ফুটছে, আর এই পর্যায়ে আমি দেখে নিলাম যে আমার চালটা সেদ্ধ হয়ে গেছে। এবার তাই এতে আমি চিনি যোগ করছি। চিনি এখন আমি যোগ করছি, কিন্তু গুড়টা কিন্তু সকলের শেষেই আমি দেব।
আমার পায়েসের চালটা সেদ্ধ হয়ে গেছে, তাই ভিজিয়ে রাখা কাজু ও কিশমিশগুলো এই পর্যায়ে আমি এতে যোগ করলাম। এবার কিন্তু আমি দুধে ভিজিয়ে রাখা খেজুর গুড়ের যে টুকরোগুলো সেগুলোও কিন্তু আমি এতে যোগ করে দিচ্ছি, কারণ আমার পায়েসটা মোটামুটি রেডি। আর যদিও এই খেজুর গুড়ের টুকরোগুলো একটু না গলা অবস্থায় থাকে, গরমে পুরোটাই গলে যাবে। আমি কিন্তু দিয়ে দিলাম সব খেজুর গুড়গুলো। আমার পায়েস কিন্তু মোটামুটি রেডি। আর এতে কিন্তু আমি কোনো রকম এলাচ যোগ করব না, কারণ খেজুর গুড়ের একটা সুন্দর গন্ধ আছে। তোমরা কে কে এলাচ দাও আমি জানি না, কিন্তু আমি পছন্দ করি না। যদি চিনির পায়েস করি তাতে আমি তখন এলাচ দিয়ে থাকি। এ দেখো আমার পায়েস কিন্তু রেডি। তোমরা যদি অন্যভাবে কেউ বানাও তাহলে আমাকে জানাতে পারো, আমি চেষ্টা করব তোমাদের মতো করে বানাতে। তোমাদের যদি Video ti valo lage তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করো। সকলের জন্য রইল অনেক ভালোবাসা। টাটা।